আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিয়ার ফ্যাশন হাউস থেকে। পাকিস্তানি ভার্সনের 2 পিস 3 পিস দেখাবো। এগুলো সবই গর্জাস, একদম ঈদ স্পেশাল থাকবে, ঠিক আছে? ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেক সুন্দর সুন্দর কালার দেখাবো, ডিজাইন দেখাবো। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন টিয়ার ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ভাই, এক করে ডিজাইনগুলো দেখান। শুরুতেই দেখাবো এই ডিজাইনটা। এটা সম্পূর্ণ কাজ করা, টার্সেল করা, লাক্সারি শিফন, ঠিক আছে? এটা হচ্ছে হাতার পোর্শনটা, আর এই হচ্ছে পুরো প্যানেলটা। প্যান্টটা হবে স্যান্টন সিল্কের ভিতরে, আর এই হচ্ছে ওড়নাটা।
প্যান্টটা আর এ হচ্ছে ওড়না।
প্রাইস কত ভাইয়া?
1800 টাকা।
1800 টাকা। কালার হচ্ছে কয়টা?
কালার হচ্ছে তিনটা।
তিনটা। বডি 38 থেকে 44।
জি,
এটা হবে মাস্টার্ড কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
এই যে ওড়নাটা আর এই হচ্ছে প্যান্ট।
এটা হচ্ছে ওড়না, আর এই হচ্ছে এটার প্যান্টটা।
এই লাস্ট ওয়ান কালার।
এইটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। প্রাইস থাকবে সেম।
জি, মাত্র 1800 টাকা।
এটা হচ্ছে প্যান্ট, অনলি 1800 টাকা। এই হচ্ছে এটার ওড়না।
এই যে ওড়না,
ভিউয়ার্স, এখন দেখাবো একদম ভাইরাল একটা রাজকীয় ডিজাইন। এটা সম্পূর্ণ গর্জাস করে কাজ করা, হাতায় কিন্তু কাজ পাচ্ছেন, লাক্সারি শিফনের ভিতরে, একদম হচ্ছে মাথা নষ্ট একটা ডিজাইন।
এটা হচ্ছে প্যান্টটা,
এই হচ্ছে এটার প্যান্টটা। প্যান্টটা কিন্তু স্যান্টন সিল্কের ভিতরে পাবেন ভিউয়ার্স। এই হচ্ছে ওড়নাটা।
এই হচ্ছে ওড়না।
ওড়নাটা কিন্তু অল ওভার কাজ করা, কাটার করা। প্রাইস কত এটার?
এটাও 1800 টাকা।
এটা অনলি 1800 টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে তিনটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল তিনটা কালার, দেখতেই পাচ্ছেন।
এই একটা কালার,
এটা একটা কালার, এটা হবে কলিজা কালার, খুব নাইস একটা কালার কিন্তু। 38 থেকে 44 বডি সাইজ।
এই যে ওড়নাটা, আর এ হচ্ছে প্যান্ট।
এই হচ্ছে ওড়নাটা, আর এই হচ্ছে এটার প্যান্টটা। প্রাইস থাকবে same.
এই last one colour, black colour.
এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে ব্ল্যাক কালার ভিউয়ার্স, খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়না।
এটা হচ্ছে প্যান্টটা আর এ হচ্ছে ওড়না।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, টার্সেল করা, এটা অর্গানজা ফ্যাব্রিক, হাতায় কাজ করা। এটা হচ্ছে প্যানেলটা, এটা একদম মানে ভিআইপি একটা ডিজাইন থাকবে। এটা হচ্ছে প্যান্টটা।
এই হচ্ছে প্যান্টটা,
প্যান্টটা কিন্তু খুব সুন্দর স্যান্ডেল সিল্কের ভিতরে পাবেন। বর্তমানে সব থেকে ট্রেন্ডি এই থ্রি পিসটা। এই হচ্ছে ওড়না, দুই পাশেই কিন্তু প্যানেলের ডিজাইনটা পাবেন।
এই হচ্ছে ওড়নাটা।
প্রাইস কত এটার?
এটা হচ্ছে আপু 2200 টাকা।
2200 টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে চারটা আপু।
ওকে, কালারগুলো দেখায়।
এই একটা কালার,
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও হিট একটা কালার কিন্তু। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন।
এই হচ্ছে প্যান্টটা আর এ হচ্ছে ওড়নাটা।
ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এই হচ্ছে ওড়নাটা।
এই একটা কালার,
এটা একটা কালার, এটা কিন্তু খুব চমৎকার একটা জাম কালার। প্রাইস থাকবে সেম 2200 টাকা।
এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়না।
এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে মিষ্টি কালার, এটাও থাকবে 2200 টাকা।
লাস্ট ওয়ান কালার, 2200 টাকা।
ওকে, এটা প্যান্ট, এই হচ্ছে ওড়না।
এই হচ্ছে প্যান্ট আর এ হচ্ছে ওড়না। ঠিক আছে,
দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ আমরা এই কাজ করা কটনের ভিতর। এটা হচ্ছে হাতার পোর্শন, এটা হচ্ছে পুরো প্যানেলটা। আর এইটার কিন্তু প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, প্যান্টটাও কিন্তু লেস ওয়ার্ক করা পাবেন, ঠিক আছে?
এটা হচ্ছে প্যান্টটা,
আর এই হচ্ছে এটার ওড়না।
এটা হচ্ছে ওড়নাটা।
প্রাইস কত এটার?
এটা হচ্ছে আপু 800 টাকা।
800 টাকা। কালার আছে কয়টা?
একটাই কালার, দুইটা ডিজাইন।
একটাই কালার, মানে ডিজাইনটা সিমিলার থাকবে, তাই তো? এটা ব্ল্যাকের ভিতরে আছে, প্রাইস থাকবে সেম 800 করে।
800 টাকা। হ্যাঁ, এই যে প্যান্ট আর এই হচ্ছে ওড়না।
প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা। ওকে,
আরেকটা দেখাই।
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স আমরা কাজ করা। এটা হচ্ছে পুরো প্যানেলটা, এটা হচ্ছে প্যান্টটা।
এই হচ্ছে প্যান্টটা,
প্যান্টটা কিন্তু বাটার সিল্কের ভিতরে পাবেন। এই হচ্ছে ওড়না। প্রাইস কত এটার?
এটা হচ্ছে 1100 টাকা।
1100 টাকা। কালার কয়টা?
কালার হচ্ছে দুইটা,
দুইটা। বডি 38 থেকে 44।
44। হ্যাঁ,
আচ্ছা, তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
এই যে প্যান্ট ওড়নাটা,
ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এই হচ্ছে ওড়না। আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সম্পূর্ণ এখানে কাজ করা।
এই একটা।
এটা হচ্ছে প্যান্টটা, এটাও কটন, রং কষের গ্যারান্টি আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে প্যান্ট,
এটা প্যান্ট। ভিউয়ার যারা হোলসেল নিতে চান যোগাযোগ করবেন, দামটা আরো কমবে। ভিডিওতে রিটেল প্রাইস বলে দিচ্ছি, ঠিক আছে? এ হচ্ছে ওড়না, এটাও থাকবে সেম প্রাইস, এটা 800 টাকা।
এই হচ্ছে ওড়না, সেম প্রাইস। না, 800 টাকা এটা। হ্যাঁ, 800 টাকা।
ওকে, এটা একটা কালার, এটাও সালোয়ার কিন্তু ম্যাচিং পাবেন, ঠিক আছে?
এই একটা কালার। হ্যাঁ, এটা তিনটা কালার হয়।
আচ্ছা,
হ্যাঁ, এই ওড়না, এই
এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে সি গ্রিন কালারটা, এটাও থাকবে অনলি 800 টাকায়।
800 টাকা। এই যে প্যান্টটা, আর এই হচ্ছে ওড়নাটা।
এটা প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা। ভিউয়ার্স থ্রি পিসের লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাচ্ছি, এটা সম্পূর্ণ এখানে মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা, হাতায় কাজ। এটা পুরো প্যানেলটা, এটাও কটনের ভিতরে পাবেন। এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্কের ভিতরে থাকবে।
এই যে একটা প্যান্টটা,
আর এই হচ্ছে ওড়নাটা।
আর এই হচ্ছে ওড়নাটা।
প্রাইস থাকবে কত?
এটা হচ্ছে আপু 750 টাকা।
750। কালার আছে কয়টা?
পাঁচটা কালার আছে।
5টা কালার। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার।
এই একটা কালার,
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু ভীষণ সুন্দর, ঠিক আছে?
এই যে প্যান্ট আর এই যে ওড়না। হ্যাঁ, এই যে আরেকটা কালার,
এটা একটা কালার,
এটা হচ্ছে ওড়নাটা আর হচ্ছে প্যান্টটা।
ওড়না, এটা হচ্ছে প্যান্টটা। এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
এই একটা সেম কালার, সেম ওড়না,
সেম সালোয়ার সেম ওড়না। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালার, এটাও থাকবে 800 টাকা।
লাস্ট ওয়ান কালার, 800 টাকা। এই যে প্যান্ট, এই যে ওড়না,
আচ্ছা, প্যান্ট, এই হচ্ছে ওড়না। আচ্ছা, এখন দেখাবো পাকিস্তানি ইন্সপায়ার্ড টু পিস। এগুলো micro stitch georgette digital print করা থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো হোলসেল প্রাইস কিন্তু আরো কমে যাবে, ঠিক আছে?
পিছনে প্রিন্ট করা আছে। হ্যাঁ,
এটা ব্যাক সাইড, প্যান্টটা দেখাই,
এই যে প্যান্টটা
এই হচ্ছে প্যান্টটা। প্রাইস থাকবে মাত্র 700 টাকা, 650।
না না, 650 টাকা অফার প্রাইস। হ্যাঁ, 650,
আচ্ছা, অফার প্রাইস 650 করে। এটা দেখেন, এটা একটা কালার, এটাও কিন্তু আজকে 650-এ পাচ্ছেন, ঠিক আছে?
650। হ্যাঁ, 650।
হোলসেল নিলে আরো কমবে। এটা একটা কালার থাকবে, এটাও 650।
এই যে 650। জি, এই প্যান্ট,
এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত পেয়ে যাবেন। এগুলো রং কষে 100% গ্যারান্টি।
এই একটা
সবগুলোই কিন্তু মাইক্রো স্টিচ জর্জেটের ভিতরে পাবেন।
পিছনে পিছনে ইয়া করা আছে।
এটা ব্যাক সাইডেও প্রিন্ট করা। ওকে, এটা হচ্ছে প্লাজোটা, প্রাইস থাকবে সেম।
এটা হচ্ছে প্যান্টটা।
এটা একটা কালার, এটাও হিট একটা কালার কিন্তু 650।
এটা কালার, 650।
পুরো মার্কেট কাঁপানো অফার কিন্তু। আসলে এই কোয়ালিটি 650 শুধুমাত্র টিয়ার ফ্যাশন দিচ্ছে, ঠিক আছে?
এই যে একটা,
এ হচ্ছে এটার প্লাজো।
এই একটা হোয়াইটের মধ্যে,
এটা একটা কালার, এটা হোয়াইটের ভিতর থাকবে, এটা হিট কিন্তু কালারটা, 650।
এই যে প্যান্ট,
এটার ভিতর এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর।
650 টাকা। ব্যাক সাইডও সুন্দর প্রিন্ট করা।
এটা হচ্ছে ব্যাক সাইড, এই হচ্ছে এটার প্যান্টটা,
এই হচ্ছে প্যান্টটা,
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস 650।
হচ্ছে একটা কালার। হ্যাঁ, 650 টাকা।
এই হচ্ছে এটার ব্যাক সাইড। এটা একটা কালার, এটা ঝুমকা প্রিন্টটা, এটাও 650।
এই একটা কালার। হ্যাঁ, 650।
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে?
এই যে লাস্ট ওয়ান।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে। যারা সরাসরি আসতে চান এখানে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।